বর্তমান সময়ে যতগুলো ভাইরাল বা পরিচিত সমস্যা রয়েছে তার মধ্যে অন্যতম একটা হলো আইবিএস এর সমস্যা। বর্তমান সময়ে প্রচুর মানুষ, অসংখ্য মানুষ এই প্রবলেমটিতে ভোগেন। তো আইবিএস মূলত এটা হলো একটা পেটের বা পাকস্থলীর একটা সমস্যা। এটার হওয়ার পিছনে অনেকগুলো কারণ এখানে মূলত রয়েছে। তো বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় যে অনেকের নেশাগ্রস্ত খাবারের অনিয়ম বা অতিরিক্ত মাত্রায় অ্যালকোহল পান বা বিভিন্ন কারণে এটা হতে পারে। আসলে বেসিকলি কোন কারণেই হয়েছে এটা নির্দিষ্ট করে বলা, এটা বলা চলে যে অসম্ভব একটা ব্যাপার, কারণ বর্তমান সময় বিজ্ঞান এখনো এটা সম্পূর্ণভাবে নিশ্চিত করতে পারেনি। তবে অতিরিক্ত খাবার, মশলাযুক্ত খাবার, অতিরিক্ত তৈলাক্ত খাবার বা অতিরিক্ত অ্যালকোহল বা নেশাদ্রব্য, রাত জাগা, এই সমস্ত কারণে এই প্রবলেমটি হতে পারে। তবে বিষয়টা হলো যে এটা সমাধান রয়েছে হোমিওপ্যাথিতে, বেশ ভালো কিছু ওষুধ রয়েছে প্রবলেমটি দূর করার জন্য। আর এটা আসলে এমন একটা সমস্যা, পাকস্থলীতে দেখা যায় যে মূলত আমাদের পাকস্থলী কিন্তু একটা ব্রেইনের মতো একটা ব্যাপার। এখানে কিন্তু অনেকগুলো সেন্স কাজ করে এবং এখান থেকে যে সিগন্যালগুলো আমাদের ব্রেইনে পৌঁছায় তখন যেমন আমরা ক্ষুধা লাগলে যেমনটা আমরা বুঝতে পারি, পানির পিপাসা লাগলে বুঝতে পারি, আর পেটে কোনো সমস্যা হলে আমরা যেরকম বুঝতে পারি, তো সেরকম একটা সেন্সের সাথে ব্রেইনের সাথে এটা কানেক্টেড। তো যখন আইবিএস এর সমস্যা হয় তখন এখানে বেশ কিছু অস্বস্তি তৈরি হয়, যার কারণে আসলে দেখা যায় যে আসলে সমস্যাটা তৈরি হয় এবং এখানে সঠিক তথ্যটা ব্রেন পায় না। আর এই রোগে আক্রান্ত হলে গ্যাসের যে বিষয়গুলো রয়েছে, গ্যাস্ট্রিকের সমস্যা এটা ব্যাপকভাবে দেখা দেয়, পেটের ব্যথা থাকে প্রচন্ড রকমের। আবার পায়খানার যে সমস্যাটি রয়েছে, পায়খানা কিন্তু ব্যাপক রকম একটা সমস্যা রয়েছে। কোথাও কেউ বেড়াইতে গেলে দেখা যায় যে সবার আগে বাথরুম বা টয়লেট খুঁজে বেড়ান। তার কারণ হলো যে তাদের মানে এই যে মানে পেটের যে সমস্যাটা, এটা আসলে তাদের একটা বেগতিক একটা অবস্থা তৈরি করে। অনেক ক্ষেত্রে দীর্ঘদিন যাবৎ পায়খানা কষা বা অধিক মাত্রায় পায়খানা কষ্টবদ্ধতা কষার মধ্যে হয়ে থাকে এবং দেখা যায় যে মলটা এটা প্রচন্ড রকমের শক্ত হয়ে যায়, অত্যন্ত গাঢ় হয়ে যায়। শক্ত হওয়ার কারণেও দেখা যায় যে বের হয় না। মানে আসলে স্বাভাবিক যে বিষয়টা রয়েছে, স্বাভাবিক বিষয়টা এখানে কোনোভাবেই থাকে না। এটা হচ্ছে মূলত আইবিএস এর সমস্যা। তো এই সমস্যাটি সমাধান করার জন্য আসলে হোমিওপ্যাথিতে বেশ কিছু পরীক্ষিত এবং কার্যকর কিছু ওষুধ রয়েছে। তবে এখান থেকে বের হতে গেলে আপনাকে অবশ্যই যে জিনিসটার প্রয়োজন সেটা হলো যে আপনাকে যোগাযোগ মানে একজন ডাক্তারের তত্ত্বাবধানে একটু সময় নিয়ে চিকিৎসা করা। হোমিওপ্যাথিতে আসলে গুরুত্বপূর্ণ কিছু ওষুধের মধ্যে নাক্স অন্যতম এবং নাক্স ভূমিকায় এটা বেশ ভালো রেজাল্ট পাওয়া যায়। তবে এখানে নির্দিষ্টভাবে একটা ওষুধের নাম বলাটা উচিত নয়, কারণ হলো যে এখানে রোগের অবস্থাটা খুবই গুরুত্বপূর্ণ। কারণ কখনো পায়খানা কষা থাকে, কখনো পায়খানা অধিক পাতলা থাকে, ঘন ঘন থাকে, পেটে ব্যথা থাকে, গ্যাস, পেট ফাঁপা দেয়, বিভিন্ন ধরনের সমস্যা যেহেতু পেটে দেখা দেয়, সুতরাং ওই সময় আপনার পেটে কি কি প্রবলেম দেখা দিচ্ছে, কি ধরনের সমস্যা হচ্ছে সেইটার উপর নির্ভর করে মূলত আপনার চিকিৎসাটা নিতে হয়। এটি হচ্ছে একটা গুরুত্বপূর্ণ ব্যাপার। সুতরাং আপনার যদি এই প্রবলেমটি থাকে, আইবিএস এর সমস্যাটি থাকে, তাহলে আপনাকে অবশ্যই যে কাজটা করতে হবে, একজন অভিজ্ঞ হোমিওপ্যাথি ডাক্তারের সাথে কথা বলে তারপর আপনাকে ঔষধটি নির্ধারণ করে তারপরে আপনাকে সঠিক মাত্রায় সঠিক ওষুধটি সেবন করতে হবে। আর অবশ্যই অতিরিক্ত মশলাযুক্ত খাবার, তৈলাক্ত খাবার, এই ধরনের খাবার থেকে দূরে থাকতে হবে। এবং আপনি যদি এটা কন্ট্রোল মানে এই যে একটা মানে পেটে যেহেতু মানে সেন্সের কিছু ব্যাপার রয়েছে। সুতরাং এখানে আরো বেশ কিছু নিয়ম নীতি আছে, সেগুলো আপনাকে ফলো করতে হবে। তো এই নিয়ম নীতিগুলো ফলো করে আপনি যদি কন্টিনিউয়াস যদি একটু তত্ত্বাবধানে থাকেন, একটু সময় দেন, তাহলে দেখা যাবে যে আইবিএসটি এখানে খুব ভালো থেকে খুব সুন্দরভাবে এখান থেকে আপনি সমাধান পেতে পারেন। হোমিওপ্যাথি শুধুমাত্র নাক্সের কথা বললেও এখানে কার্বোভেজ, লাইকোপোডিয়াম সহ বেশ কিছু ওষুধ রয়েছে যেগুলো আপনার এই সমস্যা থেকে খুব ভালোভাবে সমাধান করতে পারে। তবে এগুলা সবই নির্ভর করবে আপনার রোগের অবস্থা এবং রোগীর অবস্থার উপর এবং রোগের লক্ষণের উপর, রোগের বর্তমান কন্ডিশনের উপর। সুতরাং এই ভিডিওর একটাই মাত্র উদ্দেশ্য, সেটা হলো যে আপনি যদি এই রোগ নিয়ে হতাশ হয়ে যান এবং আপনি যদি মনে করেন যে এই রোগ কখনোই ভালো হবে না, তাহলে কিন্তু ভুল থাকবেন। সেই ভুলটা ভাঙানোর জন্যই মূলত আমার এই চিন্তা, মানে এই কথাটি। আর একটা বিষয় হলো যে এই রোগটা কিন্তু সংক্রামক নয়, মানে একজন থেকে আরেকজন ছড়ায় না, আর এই রোগে কেউ মারাও যায় না। এটা কিন্তু মানে মানুষ মারা যাওয়ার মতো যে একটা বিষয় থাকবে, প্রাণঘাতী রোগ, তাও কিন্তু নয়। এটা খুবই সিম্পল, সাধারণভাবে থাকে, তবে রোগটা সারতে সময় লাগে। তো এই জন্য এই ওষুধটা যে বিষয়টা লাগে যে আপনার অবশ্যই ভালো একজন ডাক্তারের তত্ত্বাবধানে যদি চিকিৎসা করান, তাহলে ইনশাআল্লাহ অবশ্যই পারফেক্ট একটা রেজাল্ট পেয়ে আপনার সমস্যা থেকে সমাধান পেতে পারেন। সবকিছু মিলে এইটুকু ছিল আজকের ভিডিও। আশা করছি পুরো তথ্যগুলো আপনার কাছে অনেক অনেক বেশি ভালো লেগেছে। আর যদি লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিন, আর চ্যানেলের প্রথমবার এসে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। কোনো প্রশ্ন, কোনো মতামত, কোনো অভিযোগ অথবা কোনো কথা থাকলে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। তো আপনাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।